আর এই মুহূর্তে খবর উঠে আসছে, বিজেপি ছাড়লেন কুনার হেমব্রম, ঝাড়গ্রামের বিজেপি সাংসদ। তিনি এই মুহূর্তে বিজেপি ত্যাগ করেছেন বলে আমরা খবর পাচ্ছি। আরও একবার জানাই, কুনার হেমব্রম তিনি এই মুহূর্তে ঝাড়গ্রামের বিজেপি সাংসদ, তিনি বিজেপি ছাড়ছেন বলে খবর পাওয়া যাচ্ছে। ভোটের আগে যে ছবিগুলো সামনে আসছে তার মধ্যে আরও এক উল্লেখযোগ্য খবর, কুনার হেমব্রম তার বিজেপি ছাড়ার খবর সামনে আসছে। ঝাড়গ্রামের বিজেপি সাংসদ কুনার হেমব্রম তিনি বিজেপি ছাড়লেন বলে খবর। কুনার হেমব্রম তার তরফ থেকে বিজেপি ছাড়ার সংবাদ সামনে আসছে। বড় খবর এই মুহূর্তে, ঝাড়গ্রামের বিজেপি সাংসদ তিনি এবং কুনার হেমব্রম তিনি বিজেপি ছাড়ছেন বলেই আমরা খবর পাচ্ছি। ইতিমধ্যেই বক্তব্য সামনে আসছে। কুনার হেমব্রম তিনি কি বলছেন একটু জানাই। তিনি বললেন যে বিজেপি ছাড়লাম এবং একই সঙ্গে রাজনৈতিক সন্ন্যাস নেওয়ার ইঙ্গিত দিচ্ছেন সাংসদ। তিনি বলছেন ব্যক্তিগত কারণে দল ছাড়লাম, এর পেছনে অন্য কোনো কারণ নেই। কি বলেছেন শোনাই।
ব্যক্তিগত কারণের জন্যই আমি দল ছাড়লাম, এটার অন্য কোনো কারণ নেই। নিজের ডিসিশন নিজেই নিয়েই আমি ছেড়েছি দল। লিখিতভাবে আমাদের জেলা সভাপতি আর যারা অফিস সেক্রেটারি তাদেরকে জানিয়েছি। রাজনীতি তো আমি শেষ বয়সে এসেছিলাম, গত 5-6 বছর হলো। 5-6 বছরে যে সুযোগটা পেয়েছি, মানে বলতে গেলে ভারতবর্ষের মানে অনেক মানুষের কাছে সেটা সারা জীবন রাজনীতি করছে, তাও সেই সুযোগটা পায়নি। আমি পেয়েছিলাম, এটাই আমি নিজেকে অনেক ধন্য মনে করি। এই জন্য যা হোক 5 বছর কাজ করলাম, যতটা কাজ আমার পক্ষে সম্ভব হয়েছে। ভবিষ্যতে আরও কিছু কাজ, সামাজিক কাজ পড়ে আছে বা অন্যান্য কাজ পড়ে আছে, সেইগুলো আমি করতে চাইছি। বিজেপি ভারতীয় জনতা পার্টি দক্ষ এবং অনেক পার্টি, স্ট্রং পার্টি, তাতে একজন ব্যক্তির উপরে পার্টি নির্ভর করে না। এই জন্য আমার যাওয়া আসাতে আমার মনে হয় পার্টির সেরকম কিছু ক্ষতি হবে না। সেটা যে যার ব্যাপার, সেটা নিয়ে আমার কিছু বলারও নেই। আর তারা যে যেরকম করে কল্পনা করতে পারছে তারা সেইভাবেই বলছে, তার তো কোনো বেসিস নেই। এই মুহূর্তে বা ভবিষ্যতে যাওয়ার সেরকম পরিকল্পনা নেই।
ব্যক্তিগত কারণ তিনি বলছেন এমনটাই। এবং খুব স্বাভাবিকভাবেই বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার তাকে তিনি চিঠি দিয়ে তার এই বক্তব্য জানিয়েছেন। এক্ষেত্রে আমরা তৃণমূল নেতা তার প্রতিক্রিয়া পাচ্ছি। শান্তনু সেন কি বলেছেন শোনাই।
এখন ভারতবর্ষের জমিদার আজ আসামে হাতির পিঠে চড়ে জঙ্গল ভ্রমণের পর বাংলায় আসার আগেই ঝাড়গ্রামের বিজেপির সাংসদ বিজেপি ছাড়লেন। এটা কোনো একটা বিক্ষিপ্ত ঘটনা নয়। ভারতীয় জুমলা পার্টির এই রাজ্যে মুসল পর্ব দীর্ঘদিন শুরু হয়ে গেছে। আপনারা যদি মনে রাখেন, কেন্দ্রের মন্ত্রী সুভাষ সরকারকে বাঁকুড়ায় তালাবন্ধ করে আটকে রাখা, রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের ছবির ওপর লাথি মেরে দাপাদাপি করা, রাজ্য সভাপতিকে তাদের সাংসদ সৌমিত্র খানের অযোগ্য বলা, প্রাক্তন রাজ্য সভাপতি তথাগত রায়ের বর্তমান নেতৃত্বের প্রতি বিষোদ্গার করা, প্রাক্তন সর্বভারতীয় সহসভাপতি দিলীপ ঘোষের পার্টি অফিসে তালা মেরে ঘর বন্ধ করে দেওয়া, তাকে ঢুকতে না দেওয়া, এই সমস্ত জিনিসগুলো আমরা দেখছি। অন্যদিকে যে সমস্ত বিজেপির বিধায়ক বা সাংসদ বা জনপ্রতিনিধি যাদের মধ্যে ন্যূনতম মূল্যবোধ আছে, যারা উপলব্ধি করছে যে বাংলার মানুষের রায় নির্বাচিত হয়ে জনপ্রতিনিধি হয়েছি, অথচ বিজেপির নীতি অনুযায়ী সেই বাংলার বিরোধিতা করার জন্য দিল্লিতে গিয়ে বাংলার টাকা আটকে দেওয়ার জন্য তদবির করতে হচ্ছে, এটা তারা মেনে নিতে পারছে না। এই নারী বিদ্বেষী, দুর্নীতিবাজ, বাংলা বিদ্বেষী ভারতীয় জনতা পার্টির কাছ থেকে তারা ক্রমশ সরে আসছে। অন্যদিকে যারা বাংলার উন্নয়ন করতে চায় তারা মমতা ব্যানার্জি ছাতার তলায় আসছে। এটা একটা ট্রেলার, আগামী দিনে বাকি সিনেমা অনেক বড় আছে।